বনি আকিল বিন সুলাইমান, সে খুব সচ্ছল ছিল না, অতি সাধারণভাবে জীবন যাপন করত। তার এক চাচা ছিল, তার নাম ছিল আমিল। সে ছিল বিরাট ধনী ব্যক্তি, তার ছিল অনেক ধন সম্পদ। সে ভাইয়ের ছেলেকে কিছুই দিত না, নিজের আরাম আয়েশার সম্পদ বৃদ্ধির চেষ্টাই ছিল তার জীবনের একমাত্র লক্ষ্য। যদিও সে বনি ইসরায়েল বংশের লোক, কিন্তু হজরত মুসা আলাইসাল্লামের প্রতি একনিষ্ঠ আস্থাবান ছিল না। তবে হজরত মুসা আলাইসাল্লামের বিরুদ্ধচারণকারীদের সঙ্গেও তার সম্পর্ক ছিল না। সে নিরিবিলি জীবন যাপন করতে পছন্দ করত। তার কোনো ছেলে মেয়ে ছিল না, তাই ভাতিজা তাকে হত্যা করে তার সমুদয় সম্পত্তির মালিক হবার পরিকল্পনা করল। অনেক দিন ধরে সুযোগ সন্ধানীর পর একদিন সে তার চাচা আমিলকে হত্যা করে রাতের অন্ধকারে তার লাশ শহরের বাইরে নিয়ে এসে ফেলে রাখল। তারপর সে চাচার সমুদয় সম্পত্তির মালিক হিসাবে চাচার বাড়িতে গিয়ে উঠল। আমিলের হত্যাকাণ্ড যেন অন্য মানুষের উপর বর্তায়, সেই জন্য চাচার হত্যাকারীর অনুসন্ধানের ভান করে প্রতিবেশী মানুষকে দোষারোপ করতে আরম্ভ করল। সাধারণত মানুষ তার সম্মুখে কথা বলতে সাহস পেল না, যেহেতু সে এখন অনেক সম্পদের মালিক আর তার শক্তি সামর্থ্য বিরাট। তাই নীরবে তার অনুযোগ এবং অত্যাচার সহ্য করে যেতে লাগল। একদিন একদল লোক এসে হজরত মুসা আলাইসাল্লামের কাছে আর্জি করল, হুজুর, আমরা আকিলের অত্যাচারে জর্জরিত, অতএব আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করে আমিলের হত্যাকারীকে বের করে দিন। হজরত মুসা আলাইসাল্লাম দেশের মানুষের আবেদনের পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন। আল্লাহ তাআলা তখন হজরত জিবরাইল আলাইসাল্লামকে পাঠিয়ে জানিয়ে দিলেন যে ভালো দেখে গরু কোরবানি করে তার জিহ্বা দিয়ে মৃত ব্যক্তিকে আঘাত করলে সে জীবিত হয়ে হত্যাকারীর নাম প্রকাশ করে দেবে। মুসা আলাইসাল্লাম বনি ইসরায়েলের নিকট সংবাদ দিলেন। তারা বলল, তুমি কি আমাদের সঙ্গে ঠাট্টা করে গরু কোরবানির কথা বলো? তা না হলে গরু কোরবানির সাথে মৃত ব্যক্তির রহস্য উদ্ঘাটনের কি সম্পর্ক থাকতে পারে? হজরত মুসা আলাইসাল্লাম বললেন, আল্লাহ আমাকে ঠাট্টা বিদ্রুপ থেকে রক্ষা করুন। তখন বনি ইসরায়েলরা বলল, তবে তোমার প্রভুর নিকট থেকে জেনে নাও গরুটি কি বয়সের হওয়া চাই, তার রং কী রকম, এটা কোনো কাজে খাটানো গরু কিনা। হজরত মুসা আলাইসাল্লাম আল্লাহর নিকট থেকে জেনে নিয়ে বললেন, কোরবানির গরু বাচ্চা নয়, বৃদ্ধ নয়, এমন বয়সের হতে হবে, রং হলুদ ধরনের, দেখে দর্শকরা যেন তৃপ্তি লাভ করতে সক্ষম হয়। এছাড়া গরুটি দিয়ে কোনো চাষাবাদ করা হয়নি কিংবা সেচের কাজ করা হয়নি। বনি ইসরায়েলেরা বলল, এবার ঠিকভাবে বুঝে নিয়েছি, আমরা এই ধরনের গরু সংগ্রহ করতে পারব এবং অতি সত্বর এটা কোরবানি করে দেব। এরপর তারা বিভিন্ন এলাকায় গরুর সন্ধান করতে লেগে গেল। অনেক দিন ধরে তারা হন্যে হয়ে গরু খোঁজা শুরু করল, কিন্তু উক্ত গুণসম্পন্ন গরু তারা সংগ্রহ করতে সক্ষম হল না। তখন তারা মুসা আলাইসাল্লামের নিকট এসে বলল, হে নবী, কোথায় পাওয়া যাবে তা যদি আমাদেরকে বলে না দেন তবে আমরা আদৌ সংগ্রহ করতে পারব না। হজরত জিবরাইল আলাইসাল্লাম তার নিকট গরু অনুসন্ধানের বিষয়ে জিজ্ঞাসা করায় তিনি বললেন, বনি ইসরায়েলের একজন নেককার ব্যক্তি মৃত্যুর পূর্বে তার ছোট ছেলের ভবিষ্যতের উদ্দেশ্যে একটি বাছুর গরু আল্লাহর নামে বনে ছেড়ে দেন। কয়েক বছর পর ছেলেটি বড় হল। তার সংসার ছিল অভাব অনটনের। তাই একদিন তার মা তার ছেলেকে ডেকে বলল, তোমার পিতা তোমার ভবিষ্যৎ উপকারের নিয়তে আল্লাহর নামে একটি গরু ছেড়ে দিয়েছিলেন। তুমি এখন বনে গিয়ে দেখো গরুটি ধরে আনতে পারো কিনা। যদি ধরে আনতে পারো তাহলে আমাদের অভাবের সংসারের বিরাট উপকার হবে। ওটা আমরা বিক্রি করে যে টাকা পাবো তার অর্ধেক গরিবকে দান করব, বাকি অর্ধেক দিয়ে আমরা সংসার পরিচালনা করব। ছেলেটি তখন তার মায়ের কথা অনুসারে একদিন বনের মাঝে গিয়ে দুই হাত তুলে আল্লাহর দরবারে ফরিয়াদ করল। আল্লাহ তাআলা তখন এতিম বাচ্চার প্রার্থনা মঞ্জুর করে গরুটি তার কাছে হাজির করলেন। তখন ছেলেটি গরুর গলায় রশি লাগিয়ে বাড়ির দিকে রওনা হলেন। পথের মাঝে শয়তান গরুটি তাড়িয়ে দেওয়ার জন্য নানা রকম ষড়যন্ত্র করল, কিন্তু ছেলের মায়ের দোয়ার বরকতে তা ব্যর্থ হল এবং ছেলেটি নিরাপদে বাড়িতে পৌঁছাল। তার মা গরু দেখে অত্যন্ত আনন্দিত হলেন এবং আল্লাহর দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করলেন। অতঃপর মহিলা তখন ছেলেকে বললেন, বাবা, গরুটি নিয়ে বাজারে যাও। ছেলে বলল, কত টাকা হলে বিক্রয় করব? মা বলল, তিনটি সোনার মোহর হলে গরুটি দিয়ে দিও। ছেলেটি তখন গরু নিয়ে বাজারে গেল। আল্লাহর হুকুমে একজন ফেরেশতা সেখানে এসে ছেলেকে গরুর দাম জিজ্ঞাসা করল। ছেলেটি বলল, তিনটি স্বর্ণের মোহর হলে গরুটি বিক্রি করব। লোকটি বলল, আমি এর দাম ছয়টি স্বর্ণের মোহর দিতে চেয়েছিলাম। ছেলেটি তখন বলল, আমার মা আমাকে তিনটি স্বর্ণের মোহর হলে বিক্রয় করতে বলেছেন। তখন লোকটি বলল, তোমার মায়ের নিকট জিজ্ঞাসা করে আসো যে ছয়টি স্বর্ণের মোহর হলে গরুটি বিক্রি করতে চান কিনা। ছেলেটি তখন দৌড়ে এসে মায়ের নিকট ঘটনাটি খুলে বলল। তার মা খুশি হয়ে বলল, বাবা, সবই আল্লাহর রহমত। গরুটির এত দাম হবে আমি স্বপ্নেও ভাবিনি। অতএব যদি স্বইচ্ছায় এর দাম দিতে চায় তবে তুমি রাজি হয়ে গরুটি দিয়ে দাও। ছেলেটি খবর নিয়ে বাজারে এসে লোকটিকে তার মায়ের মন্তব্য জানালো। তখন লোকটি বলল, না, এর দাম আমি আরও অধিক মোহরে দিতে চাই। এবার তোমার মাকে পুনরায় জিজ্ঞাসা করে আসো। ছেলেটি তার মায়ের কাছে এসে তৃতীয়বারের মতো বলল। ছেলেটির মা এবার বলল, লোকটি নিশ্চয়ই মানুষ নয়, সে আল্লাহর ফেরেশতা। অতএব তুমি এবার তাকে গিয়ে বলো, আপনি যে দাম দিতে চাইবেন আমি তাই নেব, সেই দামেই আমরা রাজি থাকব। ছেলেটি তৎক্ষণাৎ লোকটির কাছে গিয়ে বলল মায়ের সেই শেখানো কথাগুলো। তখন লোকটি বলল, বাছাধন, গরুটি আরও দু একদিন পর বিক্রয় করো। হজরত মুসা আলাইসাল্লাম দু একদিনের মাঝে পর্যাপ্ত মোহর দিয়ে গরুটি নিয়ে যাবে। এই গরু কোরবানি করার জন্য বনি ইসরায়েলের প্রতি আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন। একমাত্র এই গরুটি সে কোরবানির যোগ্য, তাই এটাকে বাড়িতে নিয়ে যাও। ছেলেটি তখন লোকটির কথা অনুসারে গরুটি বাড়িতে ফিরিয়ে নিয়ে আসলো। দুই দিন পরে হজরত মুসা আলাইসাল্লাম অনুসন্ধান করতে করতে সেখানে এসে পৌঁছালেন।
গরুটি দেখা মাত্রই তা পছন্দ হল। আল্লাহ তাআলার বর্ণিত সকল সিফাত গরুটির মাঝে বিদ্যমান। তখন তিনি গরুর দাম জিজ্ঞাসা করলেন। ছেলের মা বলল, হে নবী, আপনার যা ইচ্ছা হয় তাতেই আমরা খুশি, আর ওই দামেই আমরা গরুটি দিয়ে দেব। তখন মুসা আলাইহিস সালাম বনি ইসরায়েলিদের হুকুম দিলেন, এটার চামড়ায় যতগুলো স্বর্ণের মোহর ধরে বলে তোমরা মনে করো, সেই পরিমাণ বৃদ্ধ মহিলাকে দিয়ে দাও। এই গরুটি সাধারণ কোনো গরু নয়, এটা আল্লাহ তাআলার আমলে প্রতিপালিত হয়েছে, অতএব এর দাম অনেক বেশি। তখন বনি ইসরায়েলের লোকেরা অনুমান করে তিন ঝুড়ি স্বর্ণ বৃদ্ধা মহিলাকে দিয়ে গরুটি নিয়ে নিল। তারা নবীর উপস্থিতিতে গরুটি জবাই করল এবং তার জিহ্বা কেটে মৃত আমিলের শরীরে স্পর্শ করার সঙ্গে সঙ্গেই সে জীবিত হয়ে উঠে বসল এবং বলল, হে জনগণ, তোমরা সাক্ষী থাকো, আমাকে অন্য কোনো লোকেরা হত্যা করেনি। আমার ভাতিজা আকিল আমার ধন সম্পদ আত্মসাতের লোভে আমাকে হত্যা করেছে। আল্লাহ তাআলা যেন তার বিচার করে। এই কথা বলে সে পুনরায় মৃত অবস্থায় পড়ে গেল। সকল মানুষ আমিলের কথা শুনে অবাক হয়ে পড়ল। অতঃপর হজরত মুসা আলাইহিস সালাম আমিলকে হত্যা করে তার সকল সম্পদ গরিবের মাঝে বিতরণের হুকুম দিলেন। জনসাধারণ তখন মুসা আলাইহিস সালামের আদেশ অনুসারে আকিলকে ধরে হত্যা করল। অতঃপর তার সকল ধনসম্পদ গরিবের মাঝে এবং যাদের প্রতি আকিল জুলুম এবং অত্যাচার করেছিল তাদের মাঝে বিতরণ করে দিল।